নিয়ামতপুরে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের লকডাউনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও ধানের শীষের লিফলেট বিতরণ। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি পিঙ্কি আক্তার। শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলায় নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের লকডাউন প্রতিহত করার লক্ষ্যে নিয়ামতপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনীত প্রার্থী নিয়ামতপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের নির্দেশে নিয়ামতপুর উপজেলা বিএনপির সাধারণ যুগ্ম সাধারণ সম্পাদক শফিউল্লাহ সোনার নেতৃত্বে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ১৩ নভেম্বর বৃহস্পতিবার বিকেল ৪ ঘটিকায় নিয়ামতপুর উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নিয়ামতপুর উপজেলার তিন মাথা মোড়ে এসে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভা শেষে তিন মাথা মোড় থেকে উপজেলা গেট পর্যন্ত আগামী জাতীয় সংসদ নির্বাচনের মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমানের পক্ষে ধানের শীষে লিফলেট বিতরণ করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক জাহিদুল ইসলাম তোতা, জাতীয়তাবাদী কৃষক দলের সাংগঠনিক সম্পাদক জুম্মার রশিদ, নিয়ামতপুর উপজেলা মৎস্যজীবী দলের মোহাম্মদ রফিকুল ইসলাম রাজু, নিয়ামতপুর উপজেলা জিয়াউর রহমান, সৈনিক দলের সাধারণ সম্পাদক কামাল সোনার, নিয়ামতপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোখলেসুর রহমান, নিয়ামতপুর উপজেলা বিএনপি নেতা মোহাম্মদ হেলাল কাজী, নিয়ামতপুর সদর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রহমান, নিয়ামতপুর সদর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল হক, নিয়ামতপুর সদর ইউনিয়ন কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মাহফুজ জামান। এছাড়া উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, আমরা সবাই জানি। কিন্তু হাসিনা এদেশ থেকে বিদায় হলো, তার দোসরেরা এদেশ থেকে কিন্তু বিদায় হয় নাই, অনেকে কিন্তু আছে। আমরা স্পষ্ট করে বলতে চাই যে খুনি হাসিনা যেখানে থাকুক না কেন বাংলাদেশে ফেরত এনে এই খুনি হাসিনার বিচার করতে হবে। আর যে সকল দোসররা বাংলাদেশে এখন অবস্থান করছে, এই সরকারকে বলতে চাই তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে, গ্রেপ্তার করতে হবে।
অন্যথায় বাংলাদেশে কিন্তু শান্তি আসবে না। আমরা ইতিমধ্যে জেনে দেখেছি তারা বিভিন্ন জায়গায় তারা কিন্তু আবার জ্বালা পোড়া শুরু করেছে। তারা বিভিন্ন জায়গায় গাড়িতে আগুন দিয়েছে, গাড়ি ঘোড়া আগুন দিয়েছে। আমরা আওয়ামী লীগের এই সন্ত্রাস আর চাই না। এই নিষিদ্ধ সংগঠনকে আর বাংলাদেশে আর রাজনীতি করতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। ভবিষ্যতে বাংলাদেশে যেন আর এই ফাঁসিবাদের উত্থান না করে ঘটে, এই জন্য বাংলাদেশের সর্বস্তরের জনগণ, নিয়ামতপুর পোরশা সাপারের জনগণকে আমি জনাব জনতার এমপি জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের পক্ষ থেকে বিনীত অনুরোধ জানাবো, আপনারা সকলে সতর্ক থাকবেন, সজাগ থাকবেন, যেন এই ফ্যাসিবাদের উত্থান বাংলাদেশে আর না ঘটে। আমরা
ছাত্রলীগের গুন্ডারা, ছাত্রলীগের গুন্ডারা।
আমাদের নেতা জনাব তারেক রহমান স্পষ্ট বলেছেন 31 দফার মধ্যে, তিনি বলেছেন যে 31 দফার আলোকে বাংলাদেশ আগামীতে বাংলাদেশ ক্ষমতা, বিএনপি ক্ষমতায় গেলে।
না করতে পারে। সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত সুধীমণ্ডলী, আজকে সারা বাংলাদেশ সকলে ঐক্যবদ্ধ হয়েছে, বাংলার মাটিতে আওয়ামী লীগের আর কোনোদিন ঠাঁই হবে না। সম্মানিত সুধীমণ্ডলী,
শত নয়, হাজার হাজার মানুষ মেরে তিনি ক্ষমতা থাকতে চেয়েছিলেন, কিন্তু বাংলাদেশের জনগণ কি থাকতে দিয়েছে?
আমি পারিনি আজকে, আপনাদের দেখে নেব।
ভাইরা আমার একটা কথাই আছে, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আমি বলতে চাই আজকে রাষ্ট্র যার যার, আওয়ামী লীগকে পিটানো সবারই অধিকার। সম্মানিত ভাইরা আমার, আজকে এই ঘটিকা থেকে বলতে চাই, আওয়ামী লীগ ভাইরা, নিষিদ্ধ আওয়ামী লীগ ভাইরা, আপনারা কানে সুর শুনে দেবেন না, আপনাদের পিঠের চামড়া থাকবে না।
আজকে দেখেছেন ফ্যাসিস্ট খুনি হাসিনার যে লকডাউন ঘোষণা দিয়েছে, আমরা সারাদিন নিয়ামতপুরে অবস্থান করেছি। আজকে ছাত্রদল, যুবদল, বিএনপি সহ সকল সহযোগী অঙ্গ সংগঠন আজকে নিয়ামতপুরে অবস্থান করেছে, কিন্তু যে নিখোঁজ সংবাদ আওয়ামী লীগের গুন্ডা বাহিনীদেরকে নিয়ামতপুরে পাওয়া যায়নি। প্রিয় ভাইরা আমার, আমি বক্তব্য দিতে চাই না, আওয়ামী লীগের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা শান্ত আছেন, শান্ত থাকুন। যদি কপাল খারাপ করতে চান, লকডাউন ঘোষণা দিতে যে নিজেই যেন
লকডাউনের মধ্যে পড়বেন না। পরিশেষে জনতার এমপির পক্ষে আপনাদের সালাম জানিয়ে আমি পরিশেষে আমার বক্তব্য শেষ করছি। ধানের শীষে ভোট চাই। আসসালামু আলাইকুম।